আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পারতেছেন গরুর ঘাস দিতেছি, আর ঘাসের বর্তমানে এইরকম অভাব হয়েছে। হ্যাঁ, তার মানে এই যে দেখেন মাকই পাতার তলের যেখানে কুশি কুশি পাতা মরে মরে গেছে এখানে এই বর্তমান, তার মানে এখানে ঘাসের নগে কাইটা না খাওয়ান লাগতেছে। কি করবো এখন ঘাস নাই, যার জন্য এখানে খাওয়াইতেছি। ওই ঘাসের গরুর পানি খাওয়াইছিল না? ওই তাহলে এই যে আমি খেত দেখবার গেলাম না, গরুর ঘাস দিও, আমি খেত দিকে আহি। তো সরিষা ক্ষেত্রে দেখে আহি, চলেন আগে সরিষা ক্ষেত্রে দেখাই। মোটামুটি আজকে 15 দিন ধরে বুনছি, মনে হয় পানি দেওয়া লাগবো। হ্যাঁ, তো যাইতেছি সরিষা ক্ষেত দেখবার। রান্ধুনি রান্ধুনি নিয়ে দিবে খেতে আহিনি আজকে মোটামুটি 12-13 দিন হয়ে জায়গা। এই যে বুনে থেকে গেছিলাম, তারপর খেতে আহিনি। আগে যে দেখি অবস্থা বুঝে ব্যবস্থা নিব। পানি মনে হয় দেওয়াই লাগবো, মেলা দিন হয়ে গেছে যেহেতু, তার মধ্যে ক্ষেত ফুগিয়ে বুনছি না, যাই আগে। মাশাল্লাহ, একদম ওরা খেত দিয়ে একবার মাফের হয়ে জ্বালাইছে। তারপরেও আসলে খেতে পানি চাইতেছে। হ্যাঁ, খেতে যদি পানি দিয়ে দেই, পানি দিয়ে যদি কটা সার দিয়ে দেই, মোটামুটি হয়েছে ফার্স্ট ক্লাস হবো আমার কাছে লাগতেছে। আপনারা কি কি বলেন সবাই একটু কমেন্টে জানাইবেন। হ্যাঁ, এই খেতে আসলে কি চাইতেছে বর্তমান। তারপরে তো পাতায় তো কোনো ধরনের পোকা টোকা দেখতেছি না। দেখেন পাতা কটা কিন্তু একদম ঝিকঝিক করতেছে। হ্যাঁ, মাটি দলা হয়ে গেছে গা, খালি পানি টুকে দিয়ে দিলেই আরো চকচক হয়ে উঠবো। এটার কয় মাস গো?
ওটার 6 মাস।
6 মাস না?
হ্যাঁ, দুইটা বিয়ে, দুঃখ নাই আমার, দুঃখ নাই তোমার।
খাওয়া হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
ওটা কি পাইবো?
এটা তো আর অল্প কয়েকদিন আছে।
ও, এটা গাখির কিরম হয় গো ভাই?
হ্যাঁ,
এটা গাখির কিরম হয়?
এটা গাখির
7-8 কেজির কম হবো না?
সকালে হয় একটানে 5 কেজি, বাড়ি বেলা 4 কেজি ধরো।
একটা না 5 কেজি, 9 কেজি।
হ্যাঁ,
বাবা,
বাড়ি বেলা টানি নাই, কিন্তু টানলে 3 কেজি 4 কেজি আরামসে হবো।
কি জাত গরু গো এটা?
এটা হলো জার্সি করস।
জার্সি ক্রস।
হ্যাঁ,
এটার বাছুরি বানে ওটা,
আর এটার বাছুর ওইটা, এটার বাচ্চা ওইটা, ওইটা এটার মাও। এটা ভরছে তোমার 11 মাসে।
এটা
হ্যাঁ, দুধ খাওয়া অবস্থায় এটা কনসেপ্ট করছে।
এখানে বাছুর নিয়ে একটা পালালে তো বিরাট হইতে আছে না। সেম টু সেম গরু একবারে, কালারও।
সেম সেম সেম।
হ্যাঁ, বেঁচে দিছিলে না?
হ্যাঁ, এটা দিছি জার্সি বেজি দিছি এটারে, আর ওটারে দিছি সাইওয়াল, ওটারে গাইডারে সাইওয়াল বেজি।
হ্যাঁ, বেজির নাকি ডাক্তারের কথা নাকি কি মিলে?
ইগনা ডাক্তার তো অত ই না, জানা না এগুলা, তার মানে একদমই মূর্খ বুঝছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে খালি মানুষে যা কয়ে দেয়, বেজি চিনেও না কোন বেজির মধ্যে কি নাম লেখা থাকে, খালি মন মুখ মতলবি করে থেকে যায়।
মূল মতো বিদায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওর মধ্যে আবার দু একটা মিলে, বেশি মিলে না, ওই কয়তাল ডেজেটি বেজি দিছে এটাও হেডে কিনা নাই।
হুম, ওই তো এই গোয়াল না দিয়ে একবার পরিষ্কার করে হালাইছে, যে মাটি সাটি ফালিয়ে।
হ্যাঁ, পরিষ্কার গোয়াল একদম পরিষ্কার, একবারে বালু বিছিয়ে দিছি। পাকার মধ্যে গরু থাকলে গরুর রোগ হয়।
না ঠিকই আছে।
হুম,
তার মানে বিশেষ একটা কথা কি জানো, এই তোমার খেয়াল করবা, মানুষ যদি একটা যখন গর্ভবতী থাকে না, এই মানুষটা যদি তুমি ঠিক মতো খাইবার না দাও, ঠিক মতো হইবার না দাও না, নিশ্চয় কষ্ট পাইব, বাচ্চাটাও কষ্ট পাইব।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট কষ্ট কষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিষয়টা এমনই, গরুর বিষয় তেমনি
সব একই বিষয়, মানুষের ক্ষেত্রে পশুর ক্ষেত্রে একই বিষয়।
একই বিষয়। যে সুন্দর জায়গা বানিয়ে দিয়েছেন, হুয়ে আরাম পাইব।
এটা পঞ্চের মতো হয়েছে বুঝছো, মানুষে পাকা করে, আমি পাকা করি না তো।
হুম, আর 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 ঘাস খাওয়ানোর সিস্টেম এমরে করছো না,
হ্যাঁ, ওইটা গাছটা অনেক গাছ খাওয়া বানাইলাম।
বড়িয়া।
এটা দিনে এনে ঘাস খাইবো।
হ্যাঁ, খালি রাত্রি নিয়ে খালি বান্দা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নি করবো 2-3 ফাইল টিন দিয়া।
তা তা আমরা 3-4টা করে পালার বাঁচতে
হ্যাঁ, 3-4 আরামসে, 3-4 আরামসে বললাম দেবো
বড়িয়া হয়েছে। তোমার যে সিস্টেম বর্তমান হয়েছে, তোমার আর তার মানে বাইরে কামাই করানো না।
না।
হ্যাঁ হ্যাঁ, এমনি দিন নিব।
এমবি দিন নিলে, আল্লাহ এমবি দিন নিলে খুব সুখী।
আর এইগুনা গরুর যদি তোমার কাছে কেউ যদি, এগুনা গরুর জাত তোমার কাছে কেউ যদি নেবার চায় দিবা না?
ওটা তো পরে চিন্তা চর্চা করবো, বুঝো নাই? আমার বাইরে এটা বাছুর দেন নাকি? না
এগিনা তো এগিনা গরুর জাত তো সবাই পায় না।
না না, টাকা হইলে তো বুঝতে থাক,
হ্যাঁ, কপালের কথা আছে তার মানে। না না না, সবসময় পয়সা হইলো।
খালি টাকা থাকলেই হয় না তো।
হুম, ঠিক কইছ।
এই যে মুন্নু ভাইয়ের গায়ে একটা 80,000 টাকা বেচলো এদিনকে, 80,000।
তাহলে ওই তোরা তো খালি গায়ের মাংস দেখে গায়ের দিকে তুলে না।
না,
হ্যাঁ, এখানে তো পানি বের গেলে তো একবার ভিতরে হয়ে হয়ে পানি আর কোনো টেনশন নাই।
হ্যাঁ, আমারটা একবার কোনো কমপ্লেন নাই।
দেখলাম একটু আড্ডা দেখি,
একবার দুইজনে আমরা ঘরে বাইরে দুইজনে টানি, দুই মুঠনে দুইজনে টানি, ও আমি মুঠনে টানি, ও মুঠনে টানি, একবার
<laughs> ভেজাল নাই।
ওটার উলান হাত দিলে কিচ্ছু না আমার।
ভাল লাগছে আর কি তোমার গরু দুইটা। এখন কন্যাকে যে লাখে একটা গরু কিনা, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তার মানে আর এগিনা গরুর গাখির কেমন স্বাদ না?
গাখির দেশি গরুর থেকে একটু স্বাদ কম, এটার পরিমাণটাই বেশি।
স্বাদ কম নে।
দেশি গরুর 1 থেকে 1.5 কেজি গাখির হয় মাত্র, আর এটা 5 কেজি 7 কেজি করে হয়।
হুম হুম। আর এই দিনে বিশেষ করে না, এই দিনে গাখিরের স্বাদ নিয়ে তার মানে মানুষে বাজায় না, গাখির হইলে হইলো তার মানে
না হইলে হইলো, গাখির পাঞ্চের মধ্যে আরো ভিটামিন বেশি, পাইনা গাখিরের মধ্যে ভিটামিন বেশি।
বেশি। ঠিক। হুম
ডাক্তাররা তো গাখির পাইনা করে খাবার কয় না।
হুম। তো ধন্যবাদ যারা কষ্ট করে এই ভিডিওটা দেখলেন।